টি-20 বিশ্বকাপ 2026-এর ভারতের বিপক্ষে ম্যাচ বর্জনের সিদ্ধান্ত নিয়ে মুখ খুলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেছেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের প্রতি সংহতি জানাতেই নেওয়া হয়েছে। পাকিস্তান সরকার বা পিসিবির কোনো শীর্ষ কর্মকর্তার কাছ থেকে এই প্রথম প্রকাশ্যে এলো এমন ব্যাখ্যা। বুধবার মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে কথা বলতে গিয়ে শাহবাজ শরীফ বলেন, টি-20 বিশ্বকাপ নিয়ে আমরা খুব স্পষ্ট অবস্থান নিয়েছি। আমরা ভারতের বিপক্ষে ম্যাচ খেলব না, কারণ খেলাধুলার মাঠে রাজনীতি থাকা উচিত নয়। তিনি আরও বলেন, আমরা ভেবেচিন্তেই এমন সিদ্ধান্ত নিয়েছি। বাংলাদেশের পাশে পুরোপুরি দাঁড়ানো উচিত। আমার মনে হয় এটি একেবারে সঠিক সিদ্ধান্ত। এর আগে রোববার পাকিস্তান সরকার এক বিবৃতিতে জানায়, দলটি বিশ্বকাপে অংশ নেবে, তবে 15 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে গ্রুপ ম্যাচ খেলবে না। এই বিবৃতিতে সিদ্ধান্তের কোনো কারণ উল্লেখ করা হয়নি। এ বিষয়ে পিসিবি এখনও প্রকাশ্যে কিছু বলেনি। তবে ICC ওই ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই এক বিবৃতি দেয়। সেখানে বলা হয়, ICC আশা করে পিসিবি ক্রিকেটের বৈশ্বিক অবস্থার ওপর এর দীর্ঘমেয়াদী প্রভাব বিবেচনা করবে, কারণ এই ব্যবস্থার সদস্য ও সুবিধাভোগী পাকিস্তান নিজেও। ICC আরও জানায়, তারা চায় পিসিবি এমন সমাধান খুঁজুক যাতে সব পক্ষের স্বার্থ রক্ষা হয়। এখনও জানা যায়নি পিসিবি আনুষ্ঠানিকভাবে ICC কে কিছু জানিয়েছে কিনা। শাহবাজ শরীফের বক্তব্যে স্পষ্ট হয়েছে, এই সিদ্ধান্তের পেছনে ICC র দ্বৈত নীতির অভিযোগ রয়েছে। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি একে ডাবল স্ট্যান্স বলে আখ্যা দিয়েছেন। নিরাপত্তা উদ্বেগ দেখিয়ে বাংলাদেশ সরকার দলকে ভারতে পাঠাতে রাজি হয়নি। তারা চেয়েছিল বাংলাদেশ তাদের ম্যাচগুলো শ্রীলঙ্কায় খেলুক। শ্রীলঙ্কা এই টুর্নামেন্টে সহ আয়োজক এবং পাকিস্তানও সেখানে খেলছে। তবে ICC ভোট 14-2 ভোটে বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে নেওয়ার সিদ্ধান্ত নেয়। এর বিপক্ষে ভোট দেয় পিসিবি ও bcb. এই সিদ্ধান্তের পর মহসিন নাকভি বলেছিলেন, ডাবল স্ট্যান্ড চলতে পারে না। একটি দেশের জন্য এক নিয়ম আর অন্যদের জন্য ভিন্ন নিয়ম হতে পারে না। তাই আমরা এই অবস্থান নিয়েছি। বাংলাদেশের সঙ্গে অন্যায় হয়েছে, তারা বিশ্বকাপে খেলার অধিকার রাখে, ক্রিকেটে তারা বড় অংশীদার। এই বক্তব্যের মধ্য দিয়ে ভারতের বিপক্ষে ম্যাচ বর্জনের পেছনে রাজনৈতিক ও কূটনৈতিক কারণ এখন প্রকাশ্যে এলো।